আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে অনেক ঠান্ডা পড়তেছে। এইমাত্র আমার কফি শপটা বন্ধ করে আমি বাইরে যাইতেছি। অনেক ঠান্ডা, দেখেন কেউ নেই রাস্তায়। তো কি অবস্থা আপনাদের? বাংলাদেশে অনেক ঠান্ডা পড়তেছে, মানে বাংলাদেশে যে সূর্যটাই উঠতেছে না আজকে কয়টা দিন। তো বাইরের দেশে হচ্ছে মানে রাতটা অনেক ঠান্ডা পড়ে, অনেক ঠান্ডা, কেউ নেই দেখেন রাস্তায়, সবাই বাসায় ঢুকে গেছে ঠান্ডা যে এই জন্য। তো ভিডিওটা সবাই দেখবেন আর কমেন্ট করবেন কোথায় মানে কিরকম ঠান্ডা পড়তেছে, ঠিক আছে? ওকে, এই যে দেখেন এখানে একটা একটা ফুল গাছ আছে, অনেক সুন্দর দেখতে। আসলে বাইরের দেশে রাতের বেলা হাঁটতে অনেক ভালো লাগে, কারণ ওই যে লাইট জ্বলতেছে দেখেন, মানে আপনার বাংলাদেশে তো অন্ধকার রোডগুলা, আর এইসব দেশে দেখেন একেবারে এইভাবে হাঁটতে পারবেন, মানে টেনশন ছাড়াই হাঁটতে পারবেন, কোনো প্যারা নেই। আর বাংলাদেশে তো ভয় কাজ করে, যে ছিনতাইকারীর ভয়, পুলিশের ভয়, ঠিক আছে? আর এসব দেশে কোনো প্রবলেম নেই। দেখেন, ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।